ولقد يسرنا القرآن.
আর ইমাম হানিফার একজন ছাত্রের কথা অনুযায়ী জুফার, তিনি বলেছেন যে ইমাম আবু হানিফা তিনি বলেছেন যে আমাদের সাবধান থাকতে হবে, আমাদের মতামত, আমরা তো মানুষ, সেজন্য ভুল হয়ে যেতে পারে। আমি আজকে যে মতটা দিয়েছি, আবু হানিফা বলেছেন, বর্ণনা দিয়েছেন আবু হানিফার একজন ছাত্র জুফার, যে আমি লোকজনকে নিষেধ করি কোনো প্রমাণ ছাড়া মতামতটা প্রচার করতে, যে মতামতটা আমি দিয়েছি। আবু হানিফা বলেছেন যে আমি লোকজনকে নিষেধ করি কোনো রকম প্রমাণ ছাড়া তারা যেন আমার মতামতগুলো প্রচার না করে, কোনো প্রমাণ ছাড়া আমার মতামতগুলো প্রচার করো না, আমার ফতোয়াগুলো অন্যদের কাছে প্রচার করো না। তার মানে যদি আপনি কোনো প্রমাণ না পান তাহলে ইমাম আবু হানিফার মতামতগুলো প্রচার করবেন না। তিনি লোকজনকে নিষেধ করেছেন যদি তারা কোনো প্রমাণ না পায় তাহলে ইমাম আবু হানিফার মতামতগুলো যেন প্রচার না করে, এটা বলেছেন ছাত্র জুফার। এরপর আরো দেখবেন যে ইমাম ইবনে আব্দুল বার্ক, ইমাম ইবনে আব্দুল বার্ক তিনি লিখেছেন, তিনিও একজন শ্রদ্ধেয় ইমাম, তিনি বলেছেন যে আবু হানিফা বলেছেন, ইমাম আবু হানিফা বলেছেন যে সহি হাদিসই আমার মাযহাব, যদি তোমরা সহি হাদিস খুঁজে পাও সেটাই আমার মাযহাব, যদি তোমরা একটা সহি হাদিস পাও সেটাই আমার জীবন দর্শন, সেটাই আমার মাযহাব। আর আবু হানিফা রাদিয়াল্লাহু আনহুর এক ছাত্র মোহাম্মদের কথা অনুযায়ী বলেছেন, আবু হানিফা বলেছেন যে ইমাম আবু হানিফা বলেছেন যদি আমার কোনো একটা ফতোয়া, আমার কোনো একটা মতামত আল্লাহর কিতাবের বিরুদ্ধে যায় এবং তার রাসূলের কথার বিরুদ্ধে যায়, আমার সে মতামত বাতিল করে দাও। তার মানে যদি ইমাম আবু হানিফার এমন কোনো ফতোয়া পান যেটা আল্লাহ এবং রাসূলের বিরুদ্ধে যায়, কোরআন হাদিসের বিরুদ্ধে যায়, সেই ফতোয়া বাতিল করে দেন। ইমাম মালিক, আল্লাহ তাকে শান্তিতে রাখুন, তিনি বলেছেন যে আমি তো একজন মানুষ, আমার ভুল হতে পারে, মাঝে মধ্যে আমার কথা সঠিক, আমার মতামতটা ভুল হতে পারে আর মাঝে মধ্যে আমি সঠিক, তবে আমার কোনো মতামত যদি আল্লাহ এবং তার রাসূলের বিরুদ্ধে যায় আমার মতামত বাতিল করে দাও। একই কথা যদি ইমাম মালিকের কোনো মতামত, ইমাম মালিক রাদিয়াল্লাহু আনহু নিজেই বলেছেন, আল্লাহ তাকে শান্তিতে রাখুন, যদি দেখো আমার কোনো মতামত, আমার কোনো ফতোয়া আল্লাহ এবং রাসূলের বিরুদ্ধে যাচ্ছে, আমার ফতোয়া বাতিল করে দাও, সেটাকে বাতিল করে দাও। তাহলে মালিকিরা যখন নামাজ আদায় করে তারা হাত দুটো ঝুলিয়ে রাখে, কিন্তু যদি আমরা আবু দাউদের হাদিস পড়ি, এক নম্বর খণ্ড সাতশো পঞ্চান্ন নম্বর হাদিস আর সাতশো সাতান্ন নম্বর হাদিস বলছে যে তোমরা হাত বাঁধবে নাভির নিচে, তবে এটা জয়ীফ হাদিস, এই দুটো জয়ীফ হাদিস, এটা বলেছেন ইমাম আবু দাউদ।
আবু দাউদ এক নম্বর খণ্ড সাতশো ছাপ্পান্ন নম্বর হাদিস বলছে তোমরা নাভির উপরে হাত বাঁধো, এটার ভিত্তি জয়ীফ হাদিসটার চেয়ে বেশ শক্ত। কিন্তু পরের হাদিসটা আবু দাউদ এক নম্বর খণ্ড সাতশো আটান্ন নম্বর হাদিস বলা হয়েছে যে নামাজ আদায় করার সময় তোমরা হাত বাঁধবে তোমাদের বুকের উপর। বলা হয়েছে এটা আরো শক্ত হাদিস, যদিও এটা মুরসাল হাদিস। মুরসাল মানে এখানে কিছু অংশ বাদ দেওয়া হয়েছে, কিন্তু তাফসিরে বলা হয়েছে এটা অন্যান্য হাদিসের চেয়ে বেশ মজবুত হাদিস। যদি ইবনে খুজাইমার হাদিস পড়েন, সেখানেও বলা হয়েছে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বুকের কাছে হাত বাঁধতেন। এমনকি এটাও একটা মুরসাল হাদিস, কিন্তু অন্যান্য হাদিসের পাশাপাশি শেখ নাসিরুদ্দিন আলবানী তিনি বলেছেন এটা সহিহ হাদিস। তাহলে নামাজের সময় হাত কোথায় রাখবেন এ ব্যাপারে মজবুত হাদিস হচ্ছে বুকের কাছে হাত বাঁধেন। তাই আমি যখন নামাজ পড়ি আমি হাত রাখি আমার বুকের উপর।
যেখানে আপনি কোনো কথা বলতে পারবেন না সেই জায়গায় গিয়ে রফলে আদান করেছেন, মসজিদ থেকে বের করে দিয়েছে, তখন কোথায় যাবেন? যাই মোহাম্মদপুর মসজিদে, যে আলামিন মসজিদে যে সালাত পড়ে আসি, এখানে তো বের করে দেওয়ার কেউ নেই। মসজিদের চার্টে লিখে রাখছে যারা রফলে আদান করবে, আমিন বলবো, হাত বাঁধবে, তাদের এই মসজিদে সালাত পড়তে লাগবে না। কত বড় কাপুরুষ হলে এই কথাটা লিখে রাখতে পারে। মসজিদ হলে আল্লাহর ঘর, সহিহ হাদিসের কায়দা সেখানে সালাত আদায় করবে, কেন বাধা দিবে? আপনি সহিহ বুখারী খুলুন, সহিহ মুসলিম খুলুন, হাদিসের গ্রন্থগুলো থাকতে আমি কেন অন্যদিকে যাব? ইমাম আবু হানিফা রহিমাহুল্লাহর জগৎ বিখ্যাত উক্তি, ইজা সহাল হাদিস ফাহুয়া মাযহাবি, যখন হাদিস সহি পাবে জানবে সেটাই আমার মাযহাব। আলহামদুলিল্লাহ, কত চমৎকার কথা। মারা গেছেন একশো পঞ্চাশ হিজরিতে, আর তার নামে মাযহাবের জন্ম হয়েছে চারশো হিজরিতে। কতদিন পরে হলো চিন্তাই করা যায় না। আমি মাযহাব সৃষ্টি করলে খলিফা হিসাবে আবু বকর নামে মাযহাব সৃষ্টি করবো, বাকারিয়া মাযহাব হবে আমার। না হলে উমর রাদিয়াল্লাহু মাযহাব সৃষ্টি করবো, উমরিয়া মাযহাব হবে। না হলে মাযহাব হবে উসমান নামে উসমানিয়া মাযহাব, না হলে মাযহাব আলীর নামে আলিয়া মাযহাব হবে আমার। আমি কেন পরবর্তী মানুষের নামে মাযহাব সৃষ্টি করব? আল্লাহ রাসূল খিলাফতের কথা বলে গেছেন, আবু বকর, উমর, উসমান, আলী রাদিয়াল্লাহু আনহুম এই সমস্ত ব্যক্তিকে আমি অনুসরণ করতে পারি। আল্লাহ রাসূলের হাদিস স্পষ্ট রয়েছে। মানুষ এগুলো বুঝে না, এগুলো দুঃখের বিষয়, অত্যন্ত কষ্টের বিষয় এগুলো।